পশ্চিমে ধর্মান্ধ এক সময় প্রাচ্যের চেয়েও বেশি ছিল তখন ছিল পশ্চিমের অন্ধকার যুগ যখনই তারা মত প্রকাশের অভয়ারণ্যে পরিণত হয়েছে তখনই পশ্চিম হয়ে উঠেছে অপ্রতিরোধ জ্ঞান বিজ্ঞান এক সময় এ আধিপত্য মুসলমানদের ছিল একজন কৃতদাস খলিফ ওমরের সামনে আঙ্গুল আঙ্গুলুচিয়ে কথা বলতে পারত একজন মানুষ যদি নির্ভয়ে নিঃসংকোচে তার মতামত দিতে না পারে তার মতামত থেকেই বলা সভ্যতার ইতিহাসে ইসলাম প্রথম মানুষকে মত প্রকাশের অধিকার এই দিয়েছে মানুষের সম অধিকারের মন্ত্রের সামনে ভেঙে পড়েছে রোমান বাইজেন্টানদের অত্যাচার নিপীড়নের দুর্গ আসসালামু আলাইকুম দ্য পিপল বিতর্কের পঞ্চম পর্বে স্বাগত জানাচ্ছি সবাইকে তৃতীয় আলোচ্যসূচিতে আমি কোরআন একমাত্র অনুমোদিত কিতাব বা বিধান এবং কোরআন বহির্ভূত কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে পালন করা কোরআন হাদিস বিরুদ্ধ এর পক্ষে কোরআন হাদিসের অকাট্য রেফারেন্স দিয়েছি আমার বই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি তবে এই ডিবেটে আমি যে রেফারেন্স দিয়েছি এগুলো ভালো মতো বুঝলে এ জাতীয় কোনো বিতর্কে প্রতিপক্ষকে উপর নিচে ডামে বামে পেরেক মেরে দিতে পারবেন রিপার্টার সিরিজের চতুর্থ পর্বে তা আলোচনা করেছি এ পর্বে কুইক সামারি টুকু দেখে শায়ক আবদুল্লার যুক্তি খণ্ডন এবং বক্তব্য শুনব তা আমি যদি একটু কুইক সামারি করি সেটা হচ্ছে যে আমরা যে প্রার্থনা করি যে আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বলে দিচ্ছেন এই হচ্ছে সেই কিতাব এটা হচ্ছে জিপিএস এটা হচ্ছে গাইডলাইন এটাই আমার সকল নবী পয়গাম্বর আমার সব প্রিয় বান্ধারা এটি এই পথে অনুসরণ করছে এবং উপর এটাই অবতীর্ণ হয়েছে যাতে জগৎবাসীকে উনি সতর্ক করতে পারেন নবীকে আল্লাহ এটাই অনুসরণ করতে বলেছেন আমাদেরকে আল্লাহ বলেছেন তোমরা কেবল কিতাব অনুসরণ করবে আর অন্য কোনো অথরিটিকে মানবে না আর যারা আল্লাহর দণ্ডবিধি বহির্ভূত দণ্ড দেয় তারা কাফের জালেম এবং ফাঁসে এরপরে বলছে যে আল্লাহর কিতাবের বহির্ভূত কোন শর্ত যদি কেউ একশো বারো আরোপ করে সেই শর্তের কোন মূল্য নেই বিদায় হজ্জের ভাষণে নবীজি বলে গেছেন আমি কিতাব রেখে গেলাম আল্লাহর কিতাব এটা আঁকড়ে ধরলে তোমরা পদভ্রষ্ট হবে না হজরত আলীর রেদিল্লা তালাহুর কাছে শুধু আল্লাহর কিতাব ছিল আর বুদ্ধি বিবেক ছিল হজরত ওমর রাদিয়াল্লাহ তালাহুর কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল এবং আবু বকরের অভিষেক অনুষ্ঠানে তিনি বলেছেন এই কিতাব দিয়েই আল্লাহ তোমাদের নবীকে হেদায়ত করেছেন তোমরা এই কিতাব অনুসরণ করো এবং হজরত ওমর আদালহার হাদিস আয়সা আদিল্লা তালহা বাতিল করে দিলেন কারণ এটা কোরআনের সাথে মিলে না অনেক সুন্দর খায়রান সজল ভাইকে আমি যে প্রশ্নটা গত পর্বে জিজ্ঞেস করেছিলাম যে রাসুল সাল্লাহ আলী আসাল্লামের তেইশ বছরের জীবদ্দশায় তিনি স্বাধীনভাবে কোনো হুকুম প্রণয়নের ক্ষমতা রাখতেন কিনা সেটা উনি পরিপূর্ণ ক্লিয়ার করেননি আমি আমার আলোচনায় যাওয়ার আগে উনি যে দীর্ঘ আলোচনা গুলো করলেন এই দীর্ঘ আলোচনার সাথে সংশ্লিষ্ট দিয়ে একটা কথা বলি যেমন উনি দীর্ঘ আলোচনায় হাদিস গ্রন্থ থেকে একটা হাদিস পেশ করেছেন যে হাদিস গুলোকে উনি দলিল হিসেবে পেশ করতে চাচ্ছেন যে শুধু আল্লাহ তালার কিতাব মানতে হবে এখন কথা হচ্ছে যে উনি যে হাদিসগুলো পেশ করলেন এই হাদিসগুলো উনি কোথায় পেলেন এই হাদিসগুলো যদি উনি সহি মুসলিম সহি বোহারী এই গ্রন্থগুলোতে পেয়ে থাকেন তাহলে যে সমস্ত লিখিত গ্রন্থের অন্যান্য হাদিসকে উনি অস্বীকার করতেছেন সেই এই হাদিস উনি কিভাবে দেখবেন তারপরে প্রশ্ন হচ্ছে যে এই হাদিসটা প্রমাণ করে যে যে মহাদিসরা সারা জীবন পরিশ্রম করে তাদের পুরো গ্রন্থ রচনা করতেছে বুখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজি সংগ্রহ করতেছে সংকলন করতেছে সারা জীবন পরিশ্রম করে সেই গ্রন্থের মধ্যে তার এমন একটা হাদিস রেখে দিলেন যে হাদিসের কারণে আজকে 1400 বছর পর গিয়ে সে বলবে যে এই হাদিস দিয়ে আমি এই গ্রন্থের বাকি সব হাদিসকে বাতিলি করে দিলাম তো এটা গেল তৃতীয় প্রশ্ন সর্ব লাস্ট প্রশ্ন যে ওই হাদিসগুলো সংরক্ষিত থাকছে এই গ্রন্থগুলোতে প্রমাণ করে যে গ্রন্থ যারা সংকলন করেছেন তারা সত্য সত্যি ন্যায়নিষ্ঠার সাথে ইমানদারীর সাথে সংগ্রহ করেছেন এবং তারা থেকে হাদিসকে আলাদা করার চেষ্টা করেছেন তারা বসে থেকে কোন বানোয়াট কিছু তৈরি এমন হাদিসও থেকে করেননি করেননি কোনো গেছে যে হাদিস থেকে কেউ পরবর্তীতে এসে বলতেছে যে তোমার আর বাকি হাদিসগুলো গুলো সবগুলো বাতিল কি মহাজাগতিক যুক্তি দিলেন আপনি তো হাদিস পানেন না তো হাদিস থেকে দলিল দিলেন কেন আমি পরে অবশ্য বেশ কয়েকবার আপত্তি করেছি উনি বারবার আমাকে হাদিস মানেন না মুনকারিনে হাদিস আহলে কোরআন করার চেষ্টা বা অপচেষ্টা করেছেন তা ন্যূনতম শিষ্টাচারের মধ্যেও পড়ে না উনি আহলে হাদিস তার মানে কি উনি কোরআন মানে না তো কোরআন থেকে রেফারেন্স দেন কেন ওনার দলের নাম যদি হয় আহলে কোরআন এবং হাদিস বা আহলে কোরআন ওয়াল সুন্নাহ ওয়াল জামাত তাহলে আমি বিবেচনা করব আহলে হাদিস এবং আহলে সুন্নাতের নামে কোরআনকে নির্বাহী ক্ষমতাহীন মহামান্য রাষ্ট্রপতি বানিয়ে জুজদানে বন্দি করে ফেলেছেন আমি পরিষ্কার বাংলায় বারবার বলেছি আমি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ প্রেক্ষিত প্রেক্ষাপট হিসাবে শুধু হাদিস নয় ইতিহাস সিরাদ ভাষা ব্যাকরণ সাধারণ জ্ঞান সব কিছুকেই গ্রহণযোগ্য মনে করি কিন্তু কোরআনের পার্টনার বা ইন্ডিপেন্ডেন্ট রিলিজিয়াস অথরিটি হিসাবে নয় কিন্তু এই সোজা জিনিসটা উনি বুঝবেন না কারণ কোরআন বিরুদ্ধ হাদিস না মানলে তো ওনার মাঝহাব কেনা না তিনি পুরা ডিবেটে আমাকে মুনকারিনে হাদিস প্রমাণ করাকেই তার লক্ষ্য হিসেবে নিয়েছেন আবার ওনার দলের বড় হুজুর তো মুনকারিনে হাদিসদের কাফের বা হত্যার রায় দিয়েই রেখেছেন এখন ওনার রেঞ্জের মধ্যে পাইলেই হয় ধর্মীয় বিভিন্ন মতের কারণে প্রতিপক্ষকে কাফের প্রমাণ বা শিরোচ্ছেদ করার যে অশুভ চর্চা প্রথম পর্বে তা আলোচনা করেছিলাম এরা বিভিন্ন ভৌতিক টার্ম বানিয়ে একজনকে সে ট্যাগ লাগায় এবং তার পিছনে তাদের পঙ্গপাল লেলিয়ে দেয় কমেন্ট বক্সে পঙ্গপাল মহা উল্লাসে কমেন্ট করেছেন আপনি তো হাদিস মানেন না হাদিস থেকে রেফারেন্স দেন কেন আর ওনারা যেহেতু কোরআন মানেন না তাই কোরআনের রেফারেন্সগুলোর জবাব দিবেন কেন এই পঙ্গপালের কেউ এই প্রশ্ন করার হিম্মত রাখে না যে আব্দুল্লাহ ভাই সজল না হয় হাদিস মানে না ইহুদির দালাল কিন্তু আমরা তো আপনাদের পিছনে আহলে হাদিসের আন্দোলন করছি এই হাদিসগুলো আমাদের কেন বলেননি এতদিন একজন মনকারিনে হাদিস আমেরিকার দালালের কাছ থেকে কেন এই হাদিসগুলো জীবনে প্রথম শুনতে হলো বোখারি মুসলিমের টনটনে সহি হাদিস না বলে মুয়াত্তা মালিকের মুরসাল আর ইবনে মাজার মুমূর্ষ হাদিস কেন বললেন এতদিন ওনাদের প্রশ্ন করলে কি উত্তর দেন শুনেন মত্তা মালিকের যে এবং বেহাকের রেওয়ায়ত যেটা আসছে সেটা হচ্ছে তারা একটু ফিকুম আমরাই নে মা ইনতামাসুম বিহিমা আলান্তদুল্লু বা কিতাব আল্লাহ সুন্নতী তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত যেগুলি তোমরা পাকড়াও করে আঁকড়ে পাকড়ে থাকে আঁকড়ে থাকলে কখনো তোমরা পদভ্রষ্ট হবে না একটি হচ্ছে আল্লাহর কিতাব একটি হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আসমাস সুল্লাহ সুনত রাসুল সাল্লাহ আসলাম এই হাদিসটি একটি বিখ্যাত হাদিস এবং সারা দুনিয়ার মানুষের কাছে প্রসিদ্ধ এর বাইরে আরেকটি হাদিস আছে সেটা হচ্ছে তারাক্তুফিকুম আমরাইনি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি সেখানে আছে এরকম কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আল্লাহর কিতাবে তিনি এরপরে গুণগান বর্ণনা করলে আল্লাহর কিতাব এই আছে সে আল্লাহর কিতাবকে ধরলে মুক্তি পাবে এরপর তিনি বলছেন ও আয়ত আর আমার পরিবার তারপর তিনি আউসিল খাই তাদের জন্য কল্যাণ করে কাজ করার নির্দেশ দিলেন এর অর্থ হচ্ছে রসুল দুইটার কথা গুরুত্ব দিয়েছেন একটা হচ্ছে আল্লাহ কিতাবকে যে এটা পাকড়াও আঁকড়ে ধরে থাকতে আর তারপর রসুল গুরুত্ব দিয়েছেন তার পরিবারকে যেন কেউ অসম্মান না করে তার পরিবার যেন কে যেন না করে এটা গুরুত্ব দিয়েছেন এখানে পাকড়াও করার কথা বলা হয়নি তাদেরকে ধরে ধরে রাখতে রাখতে বলা হয়নি তো কেউ কেউ দুই দুই হাদিসকে করে করে যে হলে সালাকি তোমরা কেমন পর্যন্ত নাজাদ পেয়ে যাবে এরকম কোনো হাদিস আসেনি সহি মুসলিম ও সহি হাদিস সিন্ধুকে তুলে রেখে উনি মোয়াত্তা মালিকের মুরসাল হাদিস আর বাইহাকের ফাঁকা আওয়াজকে প্রতিষ্ঠিত মত বলছেন বাইহাকিতে এই হাদিস নাই মুয়াত্তায় যে হাদিসটি তা মুরসাল অর্থাৎ তাতে বর্ণনাকারী সাহাবের নাম নাই এবং তা বিদায় হজ্জের ভাষণের অংশও নয় নবীজি সাল্লা সাল্লাম কাকে কখন কেন এ কথা বলেছেন তা বর্ণনাকারী তাবির মনে নেয় তিনি আমার আপনার মতো কোথাও শুনেছেন আহলেবাইতের হাদিস মুসলিম ও তিরমিজি শরীফের সহি সনদে বর্ণিত মোতাবাতির পর্যায়ের হাদিস কিন্তু এই হাদিসগুলো সম্পর্কে তিনি যে জলজ্জান্ত মিথ্যা বানোয়াট বর্ণনা দিলেন তা বিস্ময়কর কিন্তু যে লোক ওনাকে প্রশ্ন করেছে সে তো হাদিস মানে হাদিসের সত্যতা অধিকার তো আছে বাংলা হাদিস অ্যাপ কর্তৃপক্ষ প্রতিবাদ করেছেন যে আমি তাদের হাদিস অ্যাপ ব্যবহার করে হাদিসের বিরুদ্ধে কথা বলেছি উনি তো ভাই অ্যাপ বানিয়েছেন হাদিস বানাননি আর আমি হাদিস বললেও যদি সেটা হাদিসের বিরুদ্ধে যায় তাহলে হাদিসের ফাউন্ডেশন বোঝেন হাদিসের সহজপাঠ নামে সিরিজ ভিডিও আসছে খুব শিগগির এরা বলা শুরু করবে যে কেবল হাদিস মানলে হবে না হাদিসের ওনারা যে ব্যাখ্যা দিবেন তাও মানতে হবে শায়ক আবদুল্লার একজন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়েছেন এই হাদিসগুলোর প্রকাণ্ড ব্যাখ্যা আছে তার জন্য বোখারি শরীফের সাড়ে চার হাজার খণ্ডের সরাহ পড়তে হবে প্রতিটা হাদিসের তিন ঘন্টা ব্যাপী ব্যাখ্যা তিনি দিবেন বোখারু শরীফের সাড়ে চার হাজার খণ্ডের সরা পড়া সাইফুল হাদিস বাংলাদেশে বসবাস করছেন জেরে আনন্দে চোখে পানি এসে গেছে প্লেন চার্টার করে গিয়ে ওনার কদম করে আসা দরকার কামেলে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য পঞ্চাশটা হাদিস পড়তে হয় বাংলাদেশের নিরানব্বই ভাগ মুহাদ্দিস মানে হাদিসের সর্বোচ্চ ডিগ্রিধারীদের নিরানব্বই ভাগ আরবিতে একটা লেকচার দিতে পারবে না বা একটা আরবি লেকচার শুনলে কিছুই বুঝবে না একশোটার বেশি হাদিস এবং তিরিশ জনের বেশি রাবির নাম পরিচয় তাৎক্ষণিক বলতে পারবে না আর উনি হাই হাইকোর্ট দেখায় কিন্তু ওনার জন্য সমবেদনা উনি একটু ভুল জায়গায় পা দিয়েছেন আমি যে ভিতরে ভিতরে আলহাজ এবং মুহাদ্দিস এটা উনি বুঝতে পারেননি অনেকে আমার আরবি কোরআন হাদিসের জ্ঞান নিয়ে কটাক্ষ করেন তার প্রধান কারণ অবশ্য আমার লেবাস কিন্তু নাইনটি পারসেন্ট সাইফুল হাদিস মহাদ্দিসের আরবি এবং কোরআন হাদিসের জ্ঞান আমার চেয়েও খারাপ ওয়াজে আওয়াজে যেটুকু আরবি বলেন এগুলো মুখস্থবিদ্যা আমি ম্যাঙ্গো ধার্মিকদের টেস্ট অনুযায়ী একটু দাড়ি রেখে ঘুমটা দিয়ে সুর করে আরবি বলে কিছু পাতা মার্কা বয়ান করলে ওনারা আমাকে আল্লামা মানতেন তিনি যুক্তি দিলেন এই হাদিসগুলো বর্ণনা করার অর্থ ইমামরা যা বলছেন তার সব সত্য কারণ নিরানব্বইটা সত্য বলার অর্থ এই নয় যে তার একটা মিথ্যাকে সত্য বলে মেনে নিতে হবে সত্য হাদিস অবশ্যই আছে কিন্তু তার বিপরীত লক্ষ লক্ষ জাল আছে এই সত্য তার মানদণ্ড কোনো ইমাম মহাদিসের অনুমোদন নয় সত্য মিথ্যা পার্থক্যকারী কোষ্টি পাথর হচ্ছে কোরআন এজন্য কোরআনের আরেক নাম ফুরকান বা স্ট্যান্ডার্ড এখানে মনার বক্তব্য থেকে আরেকটা জিনিস বলি যে যে ঘটনাটা উনি বললেন সে ঘটনায় আহ আর হাদিস বর্ণনা করলো যে কেউ কান্না করলে আরেকজনের কবরে শাস্তি হতে পারে যে মারা গেছে তো তখন আয়সারাজি আল্লাহ আনহা আহ কোরআন থেকে দলিল দিল যে না একজনের বোঝা আরেকজন উঠাবে না তো কোরআনের সাথে হাদিসের যে আহ তুলনামূলক পর্যালোচনা এটাকে হাদিস শাস্ত্রে বলা হয় হিল্লাহ হেলাল অনুসন্ধান করা এবং যুগে যুগে মহাতিসগঞ্জ হাদিসের যে পাঁচটি শর্তের উপর ভিত্তি করে হাদিস যাচাই বাছাই করতেন এই পাঁচটি শর্তের সম্পূর্ণটাই সানাদ ভিত্তিক ছিল না যেটা অনেক প্রাচ্যবিদ অভিযোগ তুলে থাকেন বরং দুইটা ছিল এবং ছিল হাদিসের যে মূল টেক্সট ওই মূল টেক্সটের সাথে সম্পৃক্ত তো ওই মূল টেক্সট সাথে তারা পবিত্র কোরআনের আয়াতগুলোকে যাচাই বাছাই করতেন তুলনামূলক পর্যালোচনা করতেন এটা হাদিস সংগ্রহ এবং যাচাই বাছাইয়ের মহাদিসদের স্বীকৃত একটা মূলনীতি জি এখানে এসে তিনি সত্য বলেছেন তবে পাবলিককে বুঝতে দেননি তাড়াতাড়ি অন্যদিকে চলে গেছেন মহাদ্দেশ হাদিসের সাথে কোরআনের সম্পর্ক নিশ্চিত হয়ে সে হাদিসকে ক্লিয়ারেন্স দিয়েছেন শুধু সনদের ভিত্তিতে দেননি প্রকৃত মহাদিস একমত যে কোরানের সাথে সম্পর্কহীন হাদিস ধর্মীয় বিধান হিসাবে অকার্যকর হাদিসের গ্রহণযোগ্যতার পক্ষে প্রথম এবং প্রধান শর্তই হচ্ছে তা কোরানের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে আমি যে হাদিসগুলো বলেছি সবগুলো তার আগে বলা কোরানের আয়াতের ব্যাখ্যা বা বাস্তব প্রয়োগ কিন্তু অসৎ স্বার্থান্দ মহাদেশটা কোরআন বিরোধী হাদিসের বানওয়াট ব্যাখ্যা দিয়ে সবাইকে কাফের মোর্তাদ ফতোয়া আর গণহারে মৃত্যুদণ্ডের রায় দিয়ে ইসলামকে সন্ত্রাসের ধর্ম বানিয়েছে তারা শুধু তাদের মতের পক্ষে যে করেনের আয়াত হাদিস ও ফিকি মতামতগুলো সেগুলো বলে আমি যদি ইমাম আবু হানিফা বা মাওলানা মোহাম্মদ ইবনা আব্দুল ওয়াহাবের বইও পড়ে শুনে আপনি চিত হয়ে পড়বেন যে এই জালিয়াত চক্র আমাদেরকে আবু হানিফার কথাও অর্ধেক বলে বাকি অর্ধেক বলে না আমি ধর্মের নামে জালিয়াতির বিরুদ্ধে বলছি হাদিস ফেকা কোনো কিছুতেই সমস্যা নেই সমস্যা দৃষ্টিভঙ্গিতে অসৎ উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করাতে কোরআন হাদিসের আলোচনাটা কেন্দ্রীয় এজেন্ডা কারণ কোরানের ভুল অনুবাদ বা ব্যাখ্যা করলে ধরা পড়তে বাধ্য হাদিস ফেকার নামে নিজের মত প্রতিষ্ঠা করা যায় সহজেই উদ্দেশ্য মহৎ হলে ফাজাইলে আমল পড়েও একজন ভালো মুসলমান হওয়া সম্ভব ফাজাইল আমলেও অনেক সহি আমল আছে কিন্তু সেখান থেকেও আমরা কি পিক করছি ডিলাকুলোপ নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে খক খক করে কাশতে হবে নামাজের ফজিলত বোঝাতে পারলে মানুষ সাগ্রহেই নামাজ পড়বে মৃত্যুদণ্ডের ভয়ে যে নামাজ পড়া হয় তার সাথে জমদূতের পূজা করার কোনো পার্থক্য নেই জল্লাদের তলোয়ারের ভয়ে যে নামাজ পড়া হয় তা মূর্তি পূজার মতোই নির্ভেজাল শেরক ফেসবুকে নিজেদের ধার্মিক প্রমাণে মরিয়া ধর্মান্ধ গোষ্ঠী ইসলামের সম্পদ নয় বরেন ইসলামের প্রধান সমস্যা যে দেশে ভণ্ডামের কদর বেশি সে দেশে ভণ্ড জন্মাবে বাংলাদেশের শীর্ষ আলেমদের অনেকেই আমার সরাসরি শিক্ষক এ আহলে আবু জেহেলদের কারণে তারা জনসম্মুখে কথা বলে না আহলে আবু জেহেলদের বোঝার বাইরে কথা বললে যত বড় আলেমই হোক কারণ ইস্তার নাই শেখ আবদুল্লার যে কোনো মূল্যে জিততেই হবে এ মানসিকতার মূল কারণ তার এই ধর্মান্ধ ভক্তরা তর্কে হারলে বা আমার যুক্তি মানলে তো ম্যাচ ফিক্সিং অভিযোগে তাকে মোরতাদ বা দালাল ফতুয়া দিবে বেশিরভাগ আলেমরা এখন সত্য বুঝলেও বলতে পারেন না তারাই এখন ধর্মান্ধদের হাতে জিম্মি তিনি কোরআনের অনুবাদ ডঙ্কা বানোয়ার ব্যাখ্যা দিয়েছেন তা আগামী পর্বগুলোতে দেখাবো একটা জন্য কোরানের দেখাব একটা অনুবাদ আর ব্যাখ্যা একজন মুসলমান দিতে পারে বুঝলে আপনি শিওর উঠবেন এই ডিবেটে উনি কোরআনের কিছু অনুবাদ করেছেন যেগুলোতে ওনার সাথে কেউ একমত হলে সে আবু জাহেলের মতো মুশ্রিক হয়ে যাবে এটা ওনার সিন্ডিকেটের সায়করা বুঝতে পারলেও চেপে গেছেন আর ওনার ভক্ত পালের তো বোঝার সামর্থ্যই নেই যারা যুক্তি বোঝে না তাদের সাথে যুক্তি চালাচালি করা যে কি মানসিক যন্ত্রণা তা বুঝে বলে বোঝানো যাবে না এমন অখাদ্য যুক্তি গিলে যারা ফেসবুকে ইসলামের সৈনিক বনে বসে আছেন তাদের কারণেই ইসলামের এই দুর্গতি আমি টুমচর মাদ্রাসা তামিল মিলার ঢাকা লিয়া বাংলাদেশের সেরা তিনটা মাদ্রাসায় পড়েছি মাদ্রাসার পরিবেশ আমার জানা আছে মাদ্রাসার সিলেবাস অত্যন্ত সমৃদ্ধ ধর্মীয় কারণ ছাড়াও মাদ্রাসার কারিকুলামে জীবনে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় সব কিছুই আছে এর সিলেবাসের চেয়ে মাদ্রাসার সিলেবাস কোনো অংশেই কম নয় কিন্তু মাদ্রাসা শিক্ষা বা ধর্মীয় শিক্ষার অন্যতম প্রধান সমস্যা হচ্ছে এখানে ছাত্রদের চিন্তা প্রতিবন্ধী বানিয়ে রাখা হয় সংশ্লিষ্ট মাদ্রাসার মজাব মানহাজের বাইরে আপনি হুজুরদের কোনো প্রশ্ন করতে পারবেন না পিঠের চামড়া থাকবে না মদিনা ইউনিভার্সিটির পিএইচডি তো গবেষণার পর্যায়েই পড়ে না একটা গবেষণার ফলাফল যদি আগে থেকেই ঠিক করা থাকে গবেষককে যদি পূর্ব নির্ধারিত সিদ্ধান্তকেই প্রমাণ করতে হয় তাহলে সেটা আবার কেমন গবেষণা মদিনা ইউনিভার্সিটির ডিগ্রির চেয়ে ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজের ডিগ্রি তিন গুণ ভালো ডিগ্রি কমে মাদ্রাসা বা মদিনা ইউনিভার্সিটিতে আপনি একটা কাছের বয়মে বড় হবেন এই কাছের বইমে বেড়ে ওঠা বয়ম আকৃতির মাওলানারা ধর্মগুরু হয়ে পুরা জাতিকে বুদ্ধি প্রতিবন্ধী বানিয়ে রাখছে এই অন্ধরা যখন ধর্ম শেখায় তখন ধার্মিক না হয় ধর্মান্ধ দেওবন্ধ ও মদিনার ইসলাম আলাদা দুইটা ধর্ম জামাত ও হেফাজতের ইসলাম আলাদা দেওবন্দের ওয়াজ মদিনায় করলে বা মদিনার ওয়াজ দেওবন্দে করলে হুজুরের চাকরি তো চাকরি ইজ্জত থাকবে না ওরিয়েন্টালিস্টদের কথা বারবার শুনলেন শুধু ওরিয়েন্টালিস্ট নয় যার ব্যাপারেই যা শুনবেন নিজে যাচাই করবেন আমার উপস্থিতিতে সে বারবার আমাকে নাস্তিক ট্যাগ লাগানোর চেষ্টা করেছে কোরআনের আয়াতের উদ্ধৃতি দেয় আমাকে ইহুদি খ্রিস্টানের দালাল প্রমাণের আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ওরিয়েন্টালিস্ট হচ্ছে ইউরোপ আমেরিকায় যারা ধর্ম নিয়ে গবেষণা করে ইসলাম ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ শিখ প্রায় সব ধর্মের জন্ম প্রাচ্যে পশ্চিমে কোনো ধর্মের জন্ম হয়নি ওরিয়েন্টালিস্টরা বা প্রাচ্যবিদরা প্রতিটা ধর্মের ভাষা যেমন আরবি হিব্রু সংস্কৃত এবং ধর্মের ইতিহাস শাখা প্রশাখা চর্চা অপচর্চা ইত্যাদি নিয়ে বিস্তর গবেষণা করে ধর্ম নিয়ে গবেষণা তো মুসলিম বিশ্বের বিভিন্ন ইসলামিক ইউনিভার্সিটিতেও হচ্ছে মদিনা ইউনিভার্সিটিতেও হিন্দু ধর্ম পড়ানো হয় শাক জাকারিয়া মদিনা ইউনিভার্সিটিতে হিন্দু ধর্মে এম ও পিএইচডি করেছেন এই জন্যই সবাইকে হিন্দু হিন্দু মনে হয় কারো আকিদাই সহি নয় ভারতে বিভিন্ন হিন্দু ইউনিভার্সিটিতেও ইসলাম নিয়ে গবেষণা হচ্ছে কিন্তু ওরিয়েন্টালিস্টরা কেন বিশেষ কারণ এরা কাচের বইমে বন্দী নহে আরও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কোরআন হাদিস বা ইসলামকে দিয়ে শুরু করেনি তারা মূলত তাদের তাওরাত এবং বাইবেল নিয়ে গবেষণা শুরু করেছে তারা নিজেরা বুঝে বুঝে বাইবেল পড়ে দেখলো পো ফাদাররা যা বলছে তা তো বাইবেলে নেই পুরোই জালিয়াতি ধর্মের দোকানদারি পো ফাদাররা একসময় মাফিয়া ছিল এদের হাতেই ছিল সব ক্ষমতা এরা ধর্মের মিথ্যা বানোয়াট ব্যাখ্যা দিয়ে মানুষকে জিম্মি করে রাখত ক্রুসেডের নামে সারা পৃথিবীতে সন্ত্রাসের রাজ কায়েম করেছে মুসলমানদের মূর্তি পূজারী পাথর পূজারী আখ্যা দিয়ে মুসলিম নারী পুরুষ শিশুদের হত্যার ফতোয়া দেয় ওরিয়েন্টালিস্টরা বাইবেল ধরে ধরে দেখিয়ে দিয়েছে তাদের ভণ্ডামি ওরিয়েন্টালিস্টদের হাত ধরে ইউরোপের রেনেসা বা পুনর্জাগরণ সূচিত হয়েছে এরপর ইউরোপ আমেরিকার সব ইউনিভার্সিটিতে অন্যান্য ধর্ম নিয়েও পড়া শুরু হয়েছে এখানে আপনি ধর্মের প্রতিটা ধারণাকে চ্যালেঞ্জ করতে পারবেন যা মাথায় আসে প্রশ্ন করতে পারবেন কেউ আপনাকে মুসলমানের দালাল মুনকারিনে বাইবেল বা আহলে তাওরাত বলবে না অক্সফোর্ড ইউনিভার্সিটির কোরআন অনুবাদ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় অনুবাদ কারণ তা দলীয় অনুবাদ নয় মুসলিম ইতিহাসবিদদের চেয়েও পিকে হিট্টির বই বেশি জনপ্রিয় কারণ প্রফেসর হিটটি দলীয় ইতিহাস লেখেননি হিস্টোরিওগ্রাফিক্যাল মানদণ্ডে হিটটির ইতিহাস শিয়া আব্বাসী ইতিহাসবিদদের চেয়ে নিরপেক্ষ এবং নির্ভরযোগ্য ইতিহাস কারণ হিডটিকে সত্য বলার জন্য কেউ খারেজি মোতাজেলা মুসলিম বিশ্বে দলের বাইরে গেলেই এসে দালাল শিয়াদের কাছে তাদের ইতিহাসই সই সুন্নিদের কাছে সুন্নিদের ইতিহাস সৌদি আরবের হার্ভার্ড অক্সফোর্ডের মতো ইউনিভার্সিটি তৈরির আর্থিক সামর্থ্য আছে কিন্তু পরিবেশ নাই হার্ভার্ডের থিওলজি বিভাগে আপনি যদি একটা রিসার্চ প্রপোজাল জমা দেন যে জিসাস ক্রাইস্ট নামে কেউ ছিল না বা খ্রিস্ট ধর্ম একটা ভুয়া ধর্ম এটা আপনি প্রমাণ করবেন এবং আপনি এটা স্বীকৃত গবেষণা পদ্ধতিতে প্রমাণ করতে সক্ষম তারা আপনার পুরো সংসার খরচ দিবে। যাতে আপনার চিন্তা ও গবেষণায় কোনো ব্যাঘাত না ঘটে হার্ভার্ডের থিওলজির অধ্যাপকরা খ্রিস্ট ধর্ম নিয়ে যেসব মন্তব্য করেন এমন মন্তব্য ইসলাম ধর্ম নিয়ে সৌদি পাকিস্তান বা বাংলাদেশে করলে তৌহিদ জনতা ইউনিভার্সিটি জ্বালিয়ে পশ্চিমে প্রাচ্যের চেয়েও বেশি ছিল তখন ছিল পশ্চিমের অন্ধকার যুগ যখনই তারা মত প্রকাশের অভয়ারণ্যে পরিণত হয়েছে তখনই পশ্চিম হয়ে উঠেছে অপ্রতিরোধ জ্ঞান বিজ্ঞান এক সময়ে এ আধিপত্য মুসলমানদের ছিল একজন কৃতদাস ও খলিফ ওমরের সামনে আঙ্গুল উচিয়ে কথা বলতে পারত একজন মানুষ যদি নির্ভয়ে নিঃসংকোচে তার মতামত দিতে না পারে তার মতামত থেকেই বা সভ্যতার ইতিহাসে ইসলাম প্রথম মানুষকে মত প্রকাশের এই অধিকার দিয়েছে মানুষের সম অধিকারের এই অজেয় মন্ত্রের সামনে ভেঙে পড়েছে রোমান বাইজেন্টানদের অত্যাচার নিপীড়নের দুর্গ ধন্যবাদ